ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্ট্যান্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook page. Dear friends, আজকে আমি আপনাদেরকে দেখাবো juki ddl eight thousand A এই মডেলের single needle lock stitch sewing মেশিনের একটি ইম্পর্টেন্ট প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আসলে সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট মেকানিকই জানে না যে প্রোগ্রামটা আসলে কী কাজ করে এবং কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। তো অনেক সময় আমাদের এই সুইং মেশিনের কিছু কাজ থাকে, যে কাজগুলো আমাদের যেমন ব্যাক স্টিচ ছাড়া করতে হয়। তো অনেক সময় বায়ারের রিকোয়ারমেন্ট থাকে যে এই প্রসেসটাতে আমরা ব্যাক স্টিচ দেওয়া যাবে না, তখন সেক্ষেত্রে আমাদেরকে মেশিনটি ব্যাক স্টিচ ছাড়া সেট আপ করতে হয়। তো ব্যাক স্টিচ ছাড়া যদি আমরা সেট আপ করি তাহলে সেক্ষেত্রে হয় কি, অনেক সময় মেশিনে যখন স্পিডে চলে আমাদের প্রথম মাথায় কিন্তু লক হয় না, এমনকি সেলাইটা দুই তিন স্টিচ দূরে যায় সেলাইটা ধরে। অনেক সময় সেলাই ধরে না, অর্ধেক আসার পরে সেলাইটা ধরে, এখান থেকে শুরু করছে এখানে এসে সেলাইটা ধরলো, এটা হতেই পারে। তো সেক্ষেত্রে এটা ম্যাক্সিমাম টাইমই হয়, টাইমিংয়ের কারণে বা স্টিচ যদি পাতলা থাকে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো, এই সলিউশনটা দেখাবো যে আপনারা যদি স্টিচ মানে এখানে যদি আমরা যদি এই না থাকে, মানে ব্যাক স্টিচ যদি না থাকে, ফার্স্ট এবং লাস্ট ব্যাক স্টিচ যদি বন্ধ করি, অনেক সময় দেখা যায় ফার্স্ট ব্যাক স্টিচ থাকলেও কিন্তু মাথায় সেলাই ধরে না, সেলাই না ধরে পিছনে এসে সেলাই ধরে। তো সেক্ষেত্রে আমরা এটা সমাধানটা কি, এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোগ্রাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মেশিনে আমি এটা ব্যাক স্টিচ ছাড়া করছি। এখানে ব্যাক স্টিচের আগে মানে ব্যাক স্টিচ হয় নাই, বাট এখানে পাঁচটা নিডেল একদম ছোটোভাবে হয়েছে যাতে লক হয়ে থাকে, মানে স্টিচটা লক হয়ে যাওয়ার জন্য। আবার লাস্টে এসেও কিন্তু স্টিচটা লক করা যায়। আপনারা চাইলে ফার্স্ট চালু করবেন, লাস্টেরটা বন্ধ করে দিবেন, অথবা চাইলে লাস্টেরটা চালু করবেন, প্রথমটা বন্ধ করবেন, সেপারেট সেপারেটও করতে পারেন। এমনকি আমি যে যে ব্যাক স্টিচ দিলাম, এই ব্যাক স্টিচের শুরুতেও কিন্তু এখানে পাঁচটা নিডেল এখানে লক হয়ে আছে যাতে সেলাইটা না খোলে। যেমন আপনার মানে ব্যাক স্টিচ ছাড়াও আবার ব্যাক স্টিচ ধরতে গেলে এটা কিন্তু আমরা ব্যাক স্টিচ ছাড়া মারছি, কিন্তু তারপরেও ব্যাক স্টিচের মতো কিন্তু সোজা সেলাইয়ের মধ্যেই হয়েছে। মানে ব্যাক স্টিচটা একবার এসে একবার পিছনে যায়, কিন্তু এটা পিছনে যাবে না, এক জায়গায় থাকবে, বাট ঘন ঘন হয়ে থাকবে যাতে সেলাইটা না খোলে। তো আপনারা এই স্টিচটা এখানে আমি পাঁচটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে এটা দুইটাই দুই স্টিচ, এক স্টিচ, তিন স্টিচও দিতে পারেন। আবার এখানে স্পিডটা আছে, স্পিডটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। লাস্টের এখানেও স্টিচ কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং স্পিড কন্ট্রোল করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদেরকে। আমি এখন ব্যাক স্টিচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যদি ব্যাক স্টিচ দিই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ পাঁচ নিডেল লক হওয়ার পরে আমাদের ব্যাক স্টিচ হয়েছে, তারপর আমাদের মেশিনটা ফুল স্পিডে চলছে। এই যেটা হলো লাস্টে এবং এটা হলো ফার্স্টে। তো আমরা এখন আবার আপনাদেরকে এই ফার্স্ট ব্যাক স্টিচ অফ করে দিব এবং লাস্ট ব্যাক স্টিচটাও আমরা অফ করে দিলাম।
Starts reverse stitch is double. Starts reverse stitch is off. Ends reverse stitch is
দেওয়ার পরে এখন আবার আমরা যদি সুইং করি, এই যে দেখুন আমাদের কিন্তু সুইং হয়েছে ঠিকই, কিন্তু শুরুতে এবং লাস্টে আমি পাঁচটা স্টিচ মানে লক রাখছি যাতে আমাদের সেলাইটা না খোলে। হ্যাঁ, সেলাইটা যাতে না খোলে। অনেক সময় দেখা গেছে এই সেলাইটা দূরে এসে ধরে, তো লাস্টও একই অবস্থা। এই যে লাস্টও আমি এটা করে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্পিড বাড়াতে পারবেন। এই যেমন এই যে স্পিডটা, এটা কিন্তু কম স্লোভাবে চলতেছে, আবার লাস্টও কিন্তু স্লোভাবে চলতেছে। তো আপনারা এমনভাবে সেট করবেন যাতে অপারেটর বুঝতেই না পারে। আমি এটা আপনাদেরকে ভিডিওর সুবিধার্থে দেখালাম স্পিডটা কমাই দিয়ে। এটা কীভাবে করবেন প্রোগ্রামটা সেটি আমি দেখাচ্ছি। শুরুতে আমাদের মেশিনের পাওয়ারটি অফ করে নিতে হবে এবং আমাদের এম বাটন এবং ইন্টার বাটন, এই দুটি বাটন ধরে মেশিনের পাওয়ার অফ অন করতে হবে। তা আমরা এম বাটন এবং ইন্টার বাটন ধরে যখন মেশিনের পাওয়ারটি অন করলাম, আমাদের সামনে পি সিক্সটি এইট প্রোগ্রাম চলে আসবে। আমরা এটাকে প্লাস এবং মাইনাসের সাহায্যে আমরা প্রোগ্রাম চেঞ্জ করব। আমরা প্রোগ্রাম আপে নিয়ে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা কিন্তু বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আমরা শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি একশো আঠাশ নাম্বার প্রোগ্রাম। এটা যদি আমরা একশো আঠাশের পাশে পাঁচ আছে, আমরা এটাকে যদি দুই করে দিই, একশো আঠাশের পাশে দুই করে দিয়ে আমরা ইন্টার করে সেভ করি, তাহলে দেখেন এখন আমাদের কি হয়, শুরুতে আমাদের দুই নিডেল লক হয়েছে এবং লাস্টে এসে পাঁচ নিডেল লক হয়েছে। অর্থাৎ আমাদের একশো আঠাশ নাম্বার প্রোগ্রামে আমাদের ফার্স্ট যে লকটা সেটা আমরা করতে পারি একশো আঠাশ নাম্বার প্রোগ্রামে। এখানে আমাদের সর্বোচ্চ পাঁচটা স্টিচ পর্যন্ত করতে পারবো আমরা। আমরা এখানে আবার এম বাটন এবং ইন্টার বাটন দিলাম। এই যে একশো আঠাশ, আমরা এখানে দেখি এই যে সর্বোচ্চ এই যে একশো আঠাশ নাম্বার প্রোগ্রাম, সরি এই যে একশো আঠাশ নাম্বার প্রোগ্রাম আমরা ডান পাশে আনতে হবে। যখন এই বাটনটা আপ ডাউন করবে তখন আমরা এখানে যদি ফাইভই দিই তাহলে পাঁচটা স্টিচ এখানে লক হবে। এখানে জিরো থেকে ফাইভ পর্যন্ত আছে, যদি জিরো থাকে তাহলে কোনো স্টিচ লক হবে না। আর আমরা এখানে এখানে জিরো রাখলাম। এখন আমি লাস্টের যেটা সেটা দেখাবো, লাস্টেরটা। এই লাস্টে এটা এখানে ফাইভ আছে, আমরা একশো উনত্রিশ নাম্বার প্রোগ্রামে আমরা এটাকে দুই স্টিচ করে আবার ইন্টার বাটন দিয়ে সেভ করে দিলাম। এখন আবার এম বাটন সেভ করলাম। আপনারা আগে দেখেন একশো আঠাশে আমাদের বন্ধ এবং একশো উনত্রিশে আমাদের লাস্টের দুই নিডেল কিন্তু লক হয়ে গেছে, লাস্টের দুই নিডেল লক। আর প্রথমে ফার্স্ট যেই আমাদের লকটা ছিল সেটা কিন্তু এখন এখন আর নাই, যেহেতু আমরা জিরো করে দিচ্ছি এখন আর নাই। এই যে এখন কিন্তু নাই। এই যে এখান থেকে যদি আমরা সেলাইটা শুরু করি, অনেক সময় দেখা গেছে মেশিনে যখন স্পিডে চলে এখানে সফট স্টিচ দেওয়া আছে, যার কারণে প্রথম মাথায় সেলাইটা ধরতেছে। অনেক সময় অনেক এই মেশিনগুলোতে সফট স্টিচ থাকে না, এক সফট স্টিচ থাকে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আমি আরেকটা ভিডিও করেছিলাম কীভাবে সফট স্টিচ করবেন এবং সফট স্টিচের স্পিডটা কীভাবে কন্ট্রোল করবেন। তো আমরা এখানে এই সফট স্টিচটা এখানে আছে এই যে আট নম্বর প্রোগ্রামে, আমরা এখানে যদি জিরো করে দিই, জিরো করে দিলাম, এখন আমাদের আর কোনো সফট স্টিচ থাকলো না। এখন শুরু শুরুতেই কিন্তু প্রথম মাথা থেকে কিন্তু এই মেশিনটা স্পিডে চলতেছে। আমাদের যে স্পিড রয়েছে তিন হাজার, এই তিন হাজার স্পিডে কিন্তু আমাদের একদম প্রথম নিডল থেকে চলতেছে। তো এইভাবে যদি চলে মেশিনটা, দেখা গেছে আমাদের শুরুতে দুই স্টিচ ছেড়ে দিয়ে মেশিনটা সেলাই ধরতে পারে, এটা একটা প্রবলেম। অপারেটর বারবার ডাকবে যে সেলাই ধরে না, সেলাই ধরে না, অনেক সমস্যা। তখন সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন, প্রথম মাথায় আপনারা এই স্টিচটা দিয়ে দিতে পারেন। সেই জন্য আপনারা যে দেখাইলাম এখানে চাইলে সফট স্টিচে এখানে দুই স্টিচ দিয়ে দিতে পারেন, এখানে দুই স্টিচ সফট থাকলো। আর সফট স্টিচের যে স্পিডটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সফট স্টিচ স্পিড, এই যে সাত নম্বর প্রোগ্রামের সফট স্টিচের স্পিড, অর্থাৎ এই দুই নিডলের দুই স্টিচের স্পিড হচ্ছে এটা। তো আমরা আবারও চলে যাব একশো আঠাশ একশো উনত্রিশ নম্বর প্রোগ্রামে। ভিডিওটা লং করবো না, শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর আমরা বুঝতে পারলাম যে একশো আঠাশে ফার্স্ট লক স্টিচ এবং একশো উনত্রিশে লাস্ট লক স্টিচ। তো আমরা এখানে একশো উনত্রিশে দুই রাখলাম না, এখানে আমরা এটাকে ফাইভ করে দিলাম ভিডিওর সুবিধার্থে আপনাদেরকে বোঝানোর জন্য, যেহেতু স্পিডটা দেখাবো আমি। এবং একশো আঠাশে জিরো আছে, আমি এটাকে আবার পাঁচ নিডেল করে দিলাম, ডি ইন্টার দিয়ে সেভ করলাম। এখন আমরা যাব আবার এই ফার্স্টের যে স্পিডটা আছে, এই যে একশো উনত্রিশ নাম্বার, এটা হচ্ছে স্পিড। এখানে আপনারা সর্বোচ্চ আঠারোশো পর্যন্ত স্পিড দিতে পারবেন। তা আমি স্পিডটা বাড়িয়ে দিলাম, এখানে এক্সাম্পল আমি এখানে নয়শোই দিলাম। দেওয়ার পরে একশো উনত্রিশে আমরা যেহেতু লক স্টিচ দিলাম, এই দেখেন শুরুতে কিন্তু একশো প্রথমে যেটা সেটা কিন্তু আমাদের একশো স্পিডে চলতেছে এবং লাস্টের যে পাঁচটা স্টিচ সেটা কিন্তু আমাদের এক হাজার স্পিডে লক হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা আবার এম বাটন ইন্টার বাটন দিয়ে একশো তিরিশ আছে, আমরা এটাকে একশো একত্রিশ করবো। একশো একত্রিশের ডান পাশে যেটা আছে সেটা স্পিড আমরা এখান থেকে বাড়িয়ে দিলাম। অনেক সময় দেখা যাচ্ছে স্পিড কম হলে অপারেটর চালাবে না, তো আমরা এখান থেকে বারোশো আশি করে দিলাম, সর্বোচ্চ আঠারোশো করা যায়। আমরা এম বাটন দিয়ে বাইরে হয়ে গেলাম। এখন দেখুন মেশিনটা কিন্তু যে লক স্টিচটা ছিল সেটার স্পিড বাড়ছে এবং লাস্টের যে স্টিচটা ছিল সেটাও বাড়ছে। হ্যাঁ, এভাবে চাইলে আপনি একশো আঠাশ একশো উনত্রিশ থেকে লক করাইতে পারবেন এবং একশো তিরিশ থেকে একশো একত্রিশ সেখান থেকে স্পিড দিতে পারবেন বা কমাতে পারবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা করে বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।